হ্যাঁ, অবশ্যই একটু হতাশ, কারণ আমার লাইফে প্রথম ডাবল হান্ড্রেড হতো যদি আমি ক্যারি করতে পারতাম। সো আমি বলবো যে একটু ডিসঅ্যাপয়েন্টেড যে ক্যারি করতে পারি নাই শেষ পর্যন্ত। অল ওভার বলবো আমি হ্যাপি, কারণ বেশ কয়েকদিন পর আমি টিমে আসছি এবং বেশ কয়েকদিন পর একটা ন্যাশনাল টিমের হয়ে বড় ইনিংস খেলতে পারছি। আমি বলবো যে আমি খুব হ্যাপি, বাট আগে তো বললাম যে যদি ডাবল হান্ড্রেড হতো আর একটু ভালো হতো, একটু ডিসঅ্যাপয়েন্টেড ওই দিক থেকে। না, আমি আমার ন্যাচারালের মধ্যেই ছিলাম আসলে। ওই বলটা আর কি একটু ডাবল ডিসিশনের মধ্যে হয়ে গেছিলো যে আরেকটু যদি ভালোভাবে কাভার করে খেলতাম হয়তো এমনটা হতো না, বাট আনফর্চুনেট হয়ে গেছে। হ্যাঁ, টেকনিক্যালি বলবো একটু চেঞ্জ করেছি। আগে যেটা ছিল, আগে হয়তো বা একটু সাফলটা বেশি বড় করতাম, ওইটা এখন একটু কমায় আনছি, এখন একটু ছোট করা হয়। সো এখানে একটু টেকনিক্যালি চেঞ্জ নিয়ে আসছি, এর তেমন আর বড় কিছু চেঞ্জ করা হয়নি। না, আসলে যেটা চলে গেছে ওইটা নিয়ে এখন তেমন চিন্তা করি না, যেটা সামনে আছে ওইটা নিয়ে চিন্তা করতেছি, কারণ পাস্ট is past. So সামনে যেটা আছে ওইটা নিয়ে চিন্তা করতেছি, এখন আরও কীভাবে ইমপ্রুভ করা যায়, এখন ভালো করতেছি ওইটা কীভাবে ক্যারি অন করা যায় ওইটা চেষ্টা করবো। না, আসলে ওই এনসিএল টি টোয়েন্টির হান্ড্রেড থেকে আমাকে নিজেকে আর বুস্ট আপ করতে পারছি, কারণ ওইখানে খুব ভালো পারফর্ম হয়েছে। দেন এনসিএল ফোর ডেতেও ভালো পারফর্ম ছিল। সো আমি চেষ্টা করছি যে ওইভাবে ওইখানে যেমন ইনিংসটা ক্যারি করতে পারছি, এখানে এসেও যেন সেম কাজটা করি, কোনো ডিফারেন্ট কিছু করবো না, জাস্ট নিজের যে ওই লাস্ট এনসিএল যেভাবে খেলে আসছি ওইভাবেই ক্যারি করবো। না, আসলে তেমন কোনো ডিফারেন্ট ছিল না যে আগের দিন যেমন শুরু করেছি আজকেও সেম ওয়েতেই শুরু করার মাইন্ডসেট ছিল। না, আসলে অত বড় এখন প্ল্যান করি নাই, এখন জাস্ট এই সিরিজের মধ্যেই আছি, এই সিরিজটা শেষ করে দেন হয়তো পাকিস্তানের সাথে সিরিজ আছে, ওইটা নিয়ে চিন্তা করবো। নেক্সট টু থ্রি ইয়ার্স অনেক বেশি টাইম, সো অত বড় প্ল্যান করতে গেলে দেখা গেল সামনের সিরিজগুলোতে তেমন ভালো পারফর্ম হবে না। নেক্সট সিরিজ বাই সিরিজ যদি আগাই তাহলে হয়তো কন্টিনিউ করতে পারবো। না, আসলে তেমন এক্সট্রা ম্যাজিক্যাল কিছু নাই, আমরা যখন একসাথে দেখা হয় তখন আড্ডা দেই, সেই স্মৃতিগুলো মনে করি।
আপনার কাছে কেমন লাগলো?
না দেখেন, উনি কিন্তু যখনই ব্যাটিংয়ে নামে খুব অ্যাগ্রেসিভ ব্যাটিং করে। আমরা যখন উপর থেকে ভালো স্টার্ট দিই তখন ওনাদের জন্য যারা লেটে ব্যাটিং করে, যেমন মুশফিক ভাই, শান্ত ভাই, লিটন ভাই, ওনাদের জন্য ইজি হয়ে যায়, তখন স্কোরিং অপশনটা খুব ভালো। আমি বলবো খুব ভালো একটা ইনিংস ছিল ওনার। না, আজকে খুব ভালো শেষ হয়েছে। আমরা শেষের দিকে তাইজুল ভাই, মুরাদ খুব ভালো ফিনিশ করেছে এবং কালকেও হয়তো বা আমরা যদি আর্লি মর্নিংয়ে একটা দুটো উইকেট নিতে পারি তখন ওদের লেট অর্ডার ব্যাটিং চলে আসবে, তখন আরও ইজি হয়ে যাবে, হয়তো বা কালকের মধ্যেই শেষ হয়ে যাওয়ার চান্স থাকবে খেলা। না, এখানে আসলে তেমন কিছু নিয়ে কাজ করা হয় নাই। আমি বলবো যে আমার টাইগার্স ক্যাম্পে আরও বেশি কাজ করা হয়েছে। তখন টাইগার্স ক্যাম্পে আমাদের দেশি যারা কোচ ছিলেন ওনাদের অনেক হেল্প করা হয়েছে। আশরাফুল ভাই তো জাস্ট এই সিরিজে আসছে, ওনার সাথে আমার আগে তেমন কাজ করা হয় নাই, উনি জাস্ট দুই একটা পয়েন্ট বলে দিয়েছে। আর সালাউদ্দিন স্যার তো আগে থেকেই ছিল, উনি জানে আমার ব্যাপারে। সো বলবো তেমন কিছু বড় কিছু চেঞ্জ করা হয় নাই। ওনারা জাস্ট আমাকে বলছে যে তুমি তোমার ন্যাচারাল খেলা খেল, যেভাবে পারফর্ম করে আসছো সেন্স খেলে ওইভাবেই খেলতে থাক।